আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট এই অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক এক থেকে দুই নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমাদেরকে সমাধান করে দেব। আমরা আগের ভিডিওতে এই অনুশীলনী দুই দশমিক এক থেকে এক নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছিল এই সমস্যাগুলোকে সমাধান করেছিলাম। তোমরা যদি আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে এই ভিডিওটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো আমি আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই দুই নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারো। এখানে তোমাদেরকে দুই নম্বরে বলা হয়েছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে তোমাদেরকে ক থেকে ঘ নাম্বার পর্যন্ত যে সেটগুলো দেওয়া হয়েছে এই সেটগুলো হচ্ছে তালিকা পদ্ধতিতে আছে। এই সেটগুলোকে তোমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমরা এখানে প্রথমে দেখে নিই ক নম্বরের সেটটিকে কিভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায়। এখানে তোমাদেরকে তিন, পাঁচ, সাত, নয়, এগারো এই সংখ্যাগুলো দেওয়া হয়েছে। এই সংখ্যাগুলোকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে এই সেটটিকে আমরা একটা আলাদা পেজে লিখে নিই। ক নম্বরের সেটটি হচ্ছে তিন, পাঁচ, সাত, নয়, এরপরে হচ্ছে এগারো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দুই নম্বরের ক নম্বরের সেটটিকে লিখে নিয়েছি। এই সেটটিকে আমরা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। এই সেটটিকে আমরা এ সেট ধরে নিব। তাহলে ধরে দিয়ে লিখে নিই, ধরি এ সেট সমান হচ্ছে এখানে যে সেটটি দেওয়া হয়েছে three, five, seven, nine, eleven, এই সেটটি হচ্ছে আমাদের এ সেট। তাহলে এ সেটের উপাদান হচ্ছে তিন, পাঁচ, সাত, নয়, এগারো। আমরা এখানে লিখে নিতে পারি এ সেটের উপাদানসমূহ তিন, পাঁচ, সাত, নয়, এগারো। এখানে তোমরা যদি এই সেটের উপাদানগুলোকে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে প্রত্যেকটি সংখ্যা হচ্ছে বেজোড় সংখ্যা। তিন বেজোড় সংখ্যা, পাঁচ বেজোড় সংখ্যা, সাত বেজোড় সংখ্যা, এগারো বেজোড় সংখ্যা। তাহলে তিনের আগের যে বেজোড় সংখ্যা ওই বেজোড় সংখ্যাটি হচ্ছে এক, এগারো এর পরের বেজোড় সংখ্যাটি হচ্ছে তেরো। তাহলে এক থেকে বড় আর তেরো থেকে ছোট বেজোড় সংখ্যাগুলো এখানে আছে। তাই আমরা লিখতে পারি এখানে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা।
এবং এরা এক থেকে বড় আর তেরো থেকে ছোট, এক থেকে বড় ও তেরো থেকে ছোট। তাহলে আমরা এখানে এক থেকে বড় আর তেরো থেকে ছোট বেজোড় সংখ্যাগুলোকে দেখতে পাচ্ছি। আমরা এই সেটটিকে যদি সেট গঠন পদ্ধতিতে লিখতে যাই, আমরা লিখতে পারি, সুতরাং আমাদের সেটটি হচ্ছে এস সেট। এই সেটটিকে আমরা সেট গঠন পদ্ধতিতে লেখার জন্য লিখব X belongs to N such that বেজোড় সংখ্যা এবং এক থেকে, এখানে আমরা যেহেতু দিয়েছি এক্স বিলংস টু এন, স্বাভাবিক সংখ্যায় এক্সের মানগুলো, এখানে যে উপাদানগুলো পাচ্ছি এই উপাদানগুলোকে আমরা এক্স ধরে নিব। তাহলে হবে less than X less than thirteen. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক থেকে বড় আর তেরো থেকে ছোট যে বিজোড় সংখ্যাগুলো আছে এই বিজোড় সংখ্যাগুলোকে এই এক্সের মধ্যে অন্তর্ভুক্ত করে নিলাম। তাহলে এক থেকে বড় আর তেরো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো এখানে আছে। আমরা এখানে তাহলে এই সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে তালিকা পদ্ধতিতে দেওয়া ছিল এই সেটের উপাদানগুলো হচ্ছে এ সেট। এ সেটের উপাদানসমূহ হচ্ছে তাহলে তিন পাঁচ সাত নয় এগারো। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে উপাদানগুলো দেওয়া আছে এই উপাদানগুলো হচ্ছে সবাই বিজোড় সংখ্যা, আর এক থেকে বড় বিজোড় সংখ্যা আর তেরো থেকে ছোট বিজোড় সংখ্যা। আমরা এখানে তাহলে লিখে নিয়েছি এখানে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা এবং এরা এক থেকে বড় ও তেরো থেকে ছোট। আর এই সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য আমরা লিখে নিয়েছি এ সেট সমান হচ্ছে X belongs to N such that বিজোড় সংখ্যা হচ্ছে এক থেকে বড় তেরো থেকে ছোট। এই এক্সের মধ্যে আমাদের এই বিজোড় সংখ্যাগুলো রয়েছে। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরে যে প্রশ্ন দেওয়া হয়েছে এই সেটটি দেওয়া হয়েছে, এই সেটটিকে কিভাবে আমরা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। এখানে আমাদেরকে যেই উপাদানগুলো দেওয়া হয়েছে এই উপাদানগুলোকে আমরা এখানে লিখে নিই। তাহলে খ নম্বরের যেই সেটটি দেওয়া হয়েছে এই সেটটিতে উপাদানগুলো হচ্ছে one two three four six nine twelve eighteen, এরপরে হচ্ছে থার্টি সিক্স। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খ নম্বরের সেটটিকে লিখে নিয়েছি। এই সেটটিকে আমরা এ সেট ধরে নিব। তাহলে আমরা লিখতে পারি ধরি এই উপাদানগুলো হচ্ছে এ সেটের one two three four six nine twelve, এরপরে হচ্ছে এইটিন, এরপরে হচ্ছে থার্টি সিক্স। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই সেটটিকে এ সেট ধরে নিয়েছি। তাহলে এ সেটের উপাদানগুলো হচ্ছে এই উপাদানগুলো। আমরা এখানে লিখে নিতে পারি আমাদের এ সেটের উপাদানগুলো হচ্ছে এ সেটের উপাদানসমূহ one two three four six nine twelve eighteen, এরপরে হচ্ছে থার্টি সিক্স। তাহলে আমরা এখানে এ সেটের উপাদানগুলোকে লিখে নিয়েছি। তোমরা যদি এই এ সেটের উপাদানগুলোকে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই উপাদানগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তোমাদেরকে আমি এখানে রাফে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি ছত্রিশের গুণনীয়ক বের করতে চাই তাহলে ছত্রিশ একে ছত্রিশ, এরপরে আঠারো দুগুণে ছত্রিশ, তিন বারো হচ্ছে ছত্রিশ, চার নং ছত্রিশ, এরপর ছয় ছয় ছত্রিশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে ছত্রিশের গুণনীয়কগুলো হচ্ছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। তাহলে এই ছত্রিশের গুণনীয়কগুলোর সাথে অ্যাসেটের উপাদানগুলো মিলে যায়। অ্যাসেটের উপাদানগুলোতেও আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, একদম একই রকম দেখতে। তাই আমরা বলতে পারি এখানে অ্যাসেটের উপাদানগুলোই হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। যেহেতু এখানে অ্যাসেটের উপাদানগুলো ছত্রিশের গুণনীয়ক, তাই আমরা লিখতে পারি এখানে প্রত্যেকটি উপাদান ছত্রিশের গুণনীয়ক। যদি ছত্রিশের গুণনীয়ক হয়ে থাকে তাহলে আমরা এই সেটটিকে লিখতে পারি সেট গঠন পদ্ধতিতে এই এ সেট সমান হচ্ছে এক্স বিলংস টু এন, যেহেতু সংখ্যাগুলো স্বাভাবিক আছে, সাচ that x কমা ছত্রিশের গুণনীয়ক। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খ নম্বরের সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। তোমরা আবার দেখে নাও, এখানে তোমাদেরকে এই সেটটিকে তালিকা পদ্ধতিতে দেওয়া হয়েছে। এই সেটটিকে আমরা প্রথমেই এ সেট ধরে নিয়েছি। তাহলে এ সেট সমান হচ্ছে এই সেটের উপাদানগুলো।
এখানে যেহেতু এ সেটের উপাদান হচ্ছে এই সংখ্যাগুলো, তাই আমরা এখানে লিখে নিয়েছি এ সেটের উপাদানসমূহ হচ্ছে আমাদের এই উপাদানগুলো এক থেকে ছত্রিশ পর্যন্ত। তাহলে আমরা এই উপাদানগুলোকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাই এখানে যেই উপাদানগুলো দেওয়া হয়েছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, এই উপাদানগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তাই আমরা এখানে লিখে নিয়েছি এখানে প্রত্যেকটি উপাদান ছত্রিশের গুণনীয়ক। আর এখানে প্রত্যেকটি উপাদান ছত্রিশের গুণনীয়ক হওয়ায় আমরা এই সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য লিখে নিয়েছি এ সেট সমান হচ্ছে X belongs to N such that X ছত্রিশের গুণনীয়ক। এতটুকু পর্যন্তই হচ্ছে খ নম্বরের সমাধান। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরে যেই সেটটি দেওয়া হয়েছে এই সেটটিকে কিভাবে আমরা সমাধান করব। আমরা প্রথমেই এই গ নম্বরের সেটটিকে একটা আলাদা পেজে লিখে নিই। তাহলে গ নম্বরের সেটটি হচ্ছে four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six, এরপরে হচ্ছে ফোরটি, চল্লিশ পর্যন্ত, চার থেকে চল্লিশ পর্যন্ত যেই উপাদানগুলো দেওয়া হয়েছে এই উপাদানগুলো হচ্ছে গ নাম্বারের সেট। এই সেটটি আছে এখন আমাদের তালিকা পদ্ধতিতে, এই সেটটিকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে আমাদেরকে প্রথমে যেই কাজগুলো করতে হবে, আমরা এই সেটটিকে এ সেট ধরে নিব। ধরি আমাদের এ সেটটি হচ্ছে, এ সেটের উপাদানগুলো হচ্ছে চার আট বারো ষোলো বিশ চব্বিশ আটাশ বত্রিশ ছত্রিশ, এরপরে হচ্ছে চল্লিশ। এখানে আমরা এই সেটটির উপাদানগুলোকে এ সেট ধরে নিলাম। এরপরে লিখতে পারি এখানে এ সেটের উপাদানগুলো হচ্ছে এই উপাদানগুলো আমরা লিখে নিব। এ সেটের উপাদানসমূহ, এ সেটের উপাদানগুলো হচ্ছে চার আট বারো ষোলো বিশ চব্বিশ আটাশ, এরপরে হচ্ছে বত্রিশ, এরপরে ছত্রিশ, সর্বশেষে হচ্ছে চল্লিশ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এ সেটের উপাদানগুলোকে লিখে নিয়েছি। এখানে তোমরা যদি এই এ সেটের উপাদানগুলোকে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আমরা যদি চারের গুণিতক করি বা চারের নামাতা পড়ি, চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। এখানে আমরা দেখতে পাচ্ছি এই উপাদানগুলো হচ্ছে চারের গুণিতক, প্রত্যেকটি সংখ্যা চারের গুণিতক, আর এখানে সর্বোচ্চ মান হচ্ছে চল্লিশ। তাই আমরা লিখতে পারি এরা প্রত্যেকে চারের গুণিতক এবং এদের সর্বোচ্চ মান সর্বোচ্চ মান হচ্ছে চল্লিশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই উপাদানগুলোতে সর্বোচ্চ মান চল্লিশ, তাই আমরা এখানে লিখে নিয়েছি এদের সর্বোচ্চ মান চল্লিশ, এরা প্রত্যেকে চারের গুণিতক। এই সেটটিকে আমরা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে লেখার জন্য আমরা এভাবে লিখতে পারি এ সেট সমান এক্স বিলংস টু এন, যেহেতু স্বাভাবিক সংখ্যায় আছে, সাচ that x কমা চারের গুণিতক। এখানে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান হচ্ছে চারের গুণিতক এবং চল্লিশ থেকে ছোট বা সমান অথবা চল্লিশ থেকে ছোট, এভাবেও লিখতে পারি। আমরা লিখে দিব x less than or equal forty, চল্লিশ থেকে ছোট বা সমান। এখানে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো হচ্ছে চারের গুণিতক এবং চল্লিশ থেকে ছোট বা সমান। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরের এই সেটটিকেও তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এরপর আমরা সর্বশেষে যেই ঘ নম্বরের সেটটি দেওয়া হয়েছে এই সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। আমরা ঘ নম্বরের সেটটিকে লিখে নিই। ঘ নম্বরের সেটটি হচ্ছে plus minus four, plus minus five, plus minus six. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ঘ নম্বরের তালিকা পদ্ধতির যেই সেটটি দেওয়া হয়েছে এই সেটটিকে লিখে নিয়েছি। এই সেটের উপাদানগুলো হচ্ছে plus minus four, plus minus five, plus minus six. এই উপাদানগুলোকেও আমরা এ সেট ধরে নিব। তাহলে আমরা লিখতে পারি ধরি এ সেটের উপাদানগুলো হচ্ছে plus minus four, plus minus five, plus minus six. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে যেই উপাদানগুলো দেখতে পাচ্ছি এই উপাদানগুলোকে এ সেট ধরে নিয়েছি। এখানে আমরা লিখে দিতে পারি এ সেটের উপাদানগুলো হচ্ছে Plus minus four, plus minus five, plus minus six. তাহলে এ সেটের উপাদানগুলো হচ্ছে plus minus four, plus minus five, plus minus six. তোমরা যদি এই উপাদানগুলোকে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে প্রত্যেকটি উপাদানে প্লাসও আছে আবার মাইনাসও আছে। তাই আমরা বলতে পারি এই উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার। তাহলে আমরা এখানে লিখে দিব পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট। এখানে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। আর আমরা যেহেতু এ সেট ধরে নিয়েছি এই উপাদানগুলোকে, তাহলে এই উপাদানগুলোকে একসাথে করলে একটি পূর্ণ সংখ্যার সেট হয়। আর আমরা যেহেতু এই তালিকা পদ্ধতি থেকে এই উপাদানগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব, আমরা এখানে লিখে নিতে পারি অর্থাৎ এসব পূর্ণ সংখ্যার বর্গ, এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটের অন্তর্ভুক্ত, উক্ত সেটের অন্তর্ভুক্ত। তাহলে এখানে যে উপাদানগুলো দেখতে পাচ্ছি এই উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটের অন্তর্ভুক্ত। তাহলে লিখে দিব এ সেটের উপাদানসমূহের প্রত্যেকটির বর্গ এবং ঘন নির্ণয় করব, নির্ণয় করে পাই। যেহেতু এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটের অন্তর্ভুক্ত, তাই আমরা এ সেটের উপাদানসমূহকে প্রত্যেকটির বর্গ এবং ঘন করে বের করব। এই কাজটি করতে হলে প্রথমে আমাদেরকে যা করতে হবে, আমরা এক্স সমান আমাদেরকে যে উপাদানটি দেওয়া হয়েছে প্রথমে প্লাস মাইনাস ফোর, এই উপাদানটির বর্গ বের করব, আবার ঘন বের করব। তাহলে বর্গ বের করতে হলে দিব এক্স স্কোয়ার, এখানে যে উপাদানটি আছে এই উপাদানটির বর্গ হবে, এই ফোরকে যদি আমরা বর্গ করি তাহলে এর মান পাবো ষোলো। একইভাবে আমরা ঘনের মান বের করে নিই, তাহলে এক্স কিউব সমান হচ্ছে plus minus four whole cube. এখানে আমরা এই প্লাস মাইনাস ফোরকে যদি হোল কিউব করি আমরা যে মানটি পাবো এই মানটি হচ্ছে প্লাস মাইনাস সিক্সটি ফোর। এরপরে আমরা যদি এক্স সমান দ্বিতীয় উপাদানটিকে নেই প্লাস মাইনাস ফাইভ, আর তাহলে হবে বর্গের মান এক্স স্কোয়ার সমান plus minus five whole square সমান পঁচিশ। একইভাবে আমরা যদি ঘন করি তাহলে হবে plus minus five whole cube এর সমান হচ্ছে plus minus one hundred twenty five. এরপরে আমরা এক্স সমান পরের উপাদানটি নিয়ে নিই প্লাস মাইনাস সিক্স, আর তাহলে এক্স স্কোয়ার সমান হবে plus minus six whole square. ছয়কে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো ছত্রিশ, আর যদি ঘন করি তাহলে এই মানটিকে ছয়কে যদি আমরা ঘন করি তাহলে এই মানটিকে পাবো দুইশো ষোলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই উপাদানগুলোকে যদি বর্গ করি তাহলে প্রথম যে মানটি পাচ্ছি এই মানটি হচ্ছে ষোলো, আর সর্বশেষে আমরা যদি এই মানটিকে ঘন করি তাহলে এই মানটি পাচ্ছি দুইশো ষোলো। আমরা এই উপাদানগুলোকে বর্গ আর ঘন করে যেই উপাদানগুলো পাচ্ছি এই উপাদানগুলো হচ্ছে ষোলো, পঁচিশ, ছত্রিশ, চৌষট্টি, একশো পঁচিশ, দুইশো ষোলো। এখানে আমরা লিখে নিতে পারি আমাদের অ্যাসেটের উপাদানগুলো হচ্ছে অ্যাসেটের উপাদানসমূহ প্রথমে হচ্ছে ষোলো, এরপরে হচ্ছে পঁচিশ, ছত্রিশ, এরপর চৌষট্টি, এরপরে হচ্ছে একশো পঁচিশ, সর্বশেষে দুইশো ষোলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে অ্যাসেটের উপাদানগুলোকে বর্গ আর ঘন করে এই উপাদানগুলো পাচ্ছি। এই উপাদানগুলোর মাধ্যমে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারবো। আমরা এখানে লিখতে পারি নির্ণয় সেট, এই সেটটি হচ্ছে পূর্ণ সংখ্যায়, তাই আমরা লিখব x belongs to Z such that যদি বর্গ করি তাহলে বর্গের মানগুলো হচ্ছে ষোলো থেকে বড় বা সমান, আর যদি ঘন করি তাহলে ওই মানগুলো হচ্ছে দুইশো ষোলো থেকে ছোট বা সমান। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ঘ নাম্বারের সেটটিকেও তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। আমাদেরকে প্রথমেই এই সেটটিতে তিনটি উপাদান দেওয়া হয়েছিল, এই তিনটি উপাদানকে আমরা এ সেট ধরে নিয়েছি। এখানে এ সেটের উপাদানগুলো হচ্ছে তাহলে ফোর, ফাইভ, সিক্স। তোমরা দেখতে পাচ্ছ এ সেটের উপাদানসমূহ হচ্ছে plus minus four, plus minus five, plus minus six. এই উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, তাই আমরা লিখে নিয়েছি এরা পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটের অন্তর্ভুক্ত। এখানে যে পূর্ণ সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে বর্গ এবং ঘন এই সেটগুলোর অন্তর্ভুক্ত। তাই আমরা এখানে এ সেটের উপাদানগুলোকে প্রত্যেকটির বর্গ এবং ঘন নির্ণয় করেছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে প্রত্যেকটি সেটের বর্গ এবং ঘন নির্ণয় করেছি। বর্গ নির্ণয় করতে গিয়ে দেখেছি সর্বনিম্ন সংখ্যাটি হচ্ছে ষোলো আর সর্বোচ্চ সংখ্যাটি হচ্ছে ছত্রিশ, আর ঘনের বেলায় সর্বনিম্ন সংখ্যাটি হচ্ছে চৌষট্টি আর সর্বোচ্চ সংখ্যাটি হচ্ছে দুইশো ষোলো। এখানে যতগুলো উপাদান আমরা পেয়েছি এই উপাদানগুলোকে আমরা এখানে লিখে নিয়েছি। তাহলে এ সেটের উপাদানগুলো হচ্ছে ষোলো, পঁচিশ, ছত্রিশ, চৌষট্টি, একশো পঁচিশ আর দুইশো ষোলো। এই উপাদানগুলো দিয়ে আমরা এ সেটের তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সেটটি থেকে বর্গের মানগুলো হচ্ছে ছোট বা সমান, আর দুইশো ষোলো থেকে ঘনের মান হচ্ছে ছোট বা সমান। তাই আমরা এখানে লিখেছি নির্ণয় set x belongs to Z, x square greater than or equal sixteen. ষোলো থেকে বড় বা ছোট হচ্ছে বর্গের মানগুলো এবং x cube less than or equal two hundred sixteen, দুইশো ষোলো থেকে ছোট বা সমান হচ্ছে ঘনের মানগুলো। এভাবে তোমরা এই সেটটিকে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদেরকে যতগুলো তালিকা পদ্ধতি দেওয়া হয়েছিল ওই তালিকা পদ্ধতিগুলো থেকে আমরা সেট গঠন পদ্ধতিতে এই সেটগুলোকে প্রকাশ করে ফেললাম। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই দুই দশমিক একের তিন নম্বরের সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।